আসছি পরবর্তী খবরে। মদ্যপ অবস্থায় অভব্য আচরণ, Goghat এ টোটোয় মহিলা শ্লীলতাহানি, আর এই শ্লীলতাহানির অভিযোগ নেতার বিরুদ্ধে। আরো একবার আপনাদের জানাই, মদ্যপ অবস্থায় অভব্য আচরণ, টোটোয় মহিলা শ্লীলতাহানি, শ্লীলতাহানির অভিযোগ নেতার বিরুদ্ধে। Goghat এ টোটোয় মহিলার শ্লীলতাহানি, মদ্যপ অবস্থায় অভব্য আচরণ, শ্লীলতাহানির অভিযোগ নেতার বিরুদ্ধে। অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী। প্রতিবাদে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ।
তার নাম হচ্ছে বাদুপাড়ার মনির হোসেন, সভাপতির হাজবেন্ড। উন্না নিয়ে টানাটানি করছিল, আমার মায়ের সঙ্গে অশ্লীলভাবে ব্যবহার করেছে। আমার মা ঘরে যে কান্নাকাটি করছে, আর বিচার যা করবে প্রশাসন এখানে করলে করুক, তাহলে আমরা ক্লাবে তালা মেরব।
আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ ঘোষ। শুভদীপ, মদ্যপ অবস্থায় অভব্য আচরণ, টোটোয় মহিলার শ্লীলতাহানি, এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে কি আটক করা সম্ভব হয়েছে, কি জানা যাচ্ছে, পুলিশ কি বলছে?
দেখো, এখনো পর্যন্ত কাউকে পুলিশের তরফ থেকে আটক বা গ্রেপ্তার কিছুই করা হয়নি। যদিও ঘটনাটি কালকে বিকেলের বিকেল বেলা ঘটে, যখন টোটোয় যাচ্ছিলেন ওই মহিলা, সেই সময় তার অভিযোগ যে পঞ্চায়েত সমিতির যে সভাপতি রয়েছেন সেই সভাপতির স্বামী মদ্যপ অবস্থায় তার শ্লীলতাহানি করেন এবং তার সঙ্গে অভব্য আচরণ করেন, এবং এরপরেই বিষয়টি মিটমাট করে নেওয়ার চেষ্টা করা হয়। মহিলা যখন বিচারের জন্য গ্রামে গিয়ে বলেন এবং স্থানীয় যে নেতৃত্ব রয়েছেন তাদেরকে বলেন, তখন তারা বিষয়টি মিটমাট করার চেষ্টা করে এবং তাতেই কিন্তু ক্ষোভ জন্মায় এবং সেই কারণে গতকাল রাতে রাত নটার পর কামারপুকুর কামারপুকুর হুগলির যে কামারপুকুর রয়েছে সেই কামারপুকুরের যে মেন রাস্তা রয়েছে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। তারপর পুলিশ এলে তাদের সঙ্গে বচসা শুরু হয় এলাকার মানুষের এবং পুলিশের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে দ্রুত গ্রেপ্তার করা হবে, তার সেই আশ্বাসেই কিন্তু অবরোধ ওঠে।
বেশ
তবে এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। জুনেলা।
বেশ, একেবারে ধন্যবাদ। আর এই ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি, চক্রান্তের অভিযোগ অভিযুক্তের স্ত্রীর।
ওনার স্ত্রী যে লম্বা চওড়া বড় বড় বক্তব্য দিচ্ছেন, আগে স্বামীর চরিত্রটাকে ঠিক করতে বলুন। এখানে কেউ সিপিএম আর কোনো বিজেপি শিখিয়ে দেয়নি যে তুমি নারীর ওড়না ধরে তার শ্লীলতাহানি করে যাও, তাকে টোটোয় গিয়ে কুরুচিকর মন্তব্য করে যাও। তাদের চরিত্রের গোলমাল, পুরো দলটারই ক্যারেক্টার এটাই।
এখানে কিছু সিপিএম বা বিজেপি বিরোধীরা এটা পুরো পরিকল্পনা করে সাজিয়ে যাতে আমি বা আমার স্বামীর একটা ইয়ে আসে, সেই জন্য এটাকে ওনারা ইয়ে করছে, আমাদেরকে হ্যারেস্ট করার জন্য পুরোটাই সাজানো পরিকল্পনা।
জাল উত্তরাধিকার সার্টিফিকেট দেখিয়ে জমি লুট, এমনই চাঞ্চল্যকর অভিযোগ বারাসতে। আত্মীয়দের বিরুদ্ধে পুলিশের নালিশ দুই ভাইয়ের।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানেই জাল উত্তরাধিকার সার্টিফিকেট বা জাল ওয়ারিশন সার্টিফিকেট তৈরি করে জমি লুটের অভিযোগ। বারাসাত পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড, বরিশাল কলোনির কুতুলশাহী রোড এলাকা। এখানকার বাসিন্দা ছিলেন কল্যাণ দাস এবং তার ভাই নীলরতন দাস। দুজনের নামে একটি জমি রয়েছে। এই দুজনের কেউই এখন বেঁচে নেই। কল্যাণ দাসের ছেলে রাজীব এবং বাপ্পা উত্তরাধিকার সূত্রে দুজনই বাবার ভাগে জমি পেয়েছেন। তাদের কাকা বিয়ে করেননি, তাই কাকার মৃত্যুর পর জমি উত্তরাধিকার পাওয়ার কথা তিনজনের, রাজীব ও বাপ্পা আর তাঁদের পিসির। অভিযোগ, জাল উত্তরাধিকার সার্টিফিকেট তৈরি করে গোটা জমি হাতিয়ে নিয়েছেন পিসি। অভিযোগ জানিয়ে কাউন্সিলরের দ্বারস্থ দুই ভাই। কাউন্সিলরের দাবি, তিনি কোনো উত্তরাধিকার সার্টিফিকেটে সই করেননি। বারাসাত থানায় অভিযোগ দায়ের।
আমার সেজো কাকা তার যে ওয়ারিশন সার্টিফিকেট, ওয়ারিশনে আমরা দুই ভাই আসব, সেটা আমার সে মেজো মেজো কাকা আমার পিসিরা সে তাতে করিনি। উনত্রিশ নম্বর ওয়ার্ডে কিছু দালাল চক্রের মারফতে পনেরো কুড়ি হাজার টাকা দিয়ে ওয়ারিশন সার্টিফিকেট বানিয়েছে, যেটা সমীর তালুকদারের প্যাডেই ওরা বানায়নি।
যেহেতু তার কোনো বিয়ে তা করেননি, সন্তানাদি নেই, কিছু নেই, তাহলে সেই সম্পত্তিটা ওয়ারিশ কিন্তু প্রত্যেকেই হয়। কিভাবে হলো, কেন হলো, আমি এখনো যদিও কাগজপত্র কিছুই দেখিনি। আইনি তদন্ত এবং এর পেছনে যে বা যারাই থাকবে তাদেরকে তদন্ত করে ধরা হবে।
বারাসাত থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.
পুজোর আগে পুরুলিয়ায় জঞ্জাল যন্ত্রণা, বকেয়া বেতন এবং বোনাসের দাবিতে সরব পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। সোমবার থেকে কাজ বন্ধ রেখেছে, নারীর জেরে রাস্তায় আবর্জনার স্তূপ।
রাস্তার পাশে আবর্জনা স্তূপ, দুর্গন্ধে যাতায়াত করা দায়। এ ছবি পুরুলিয়া শহরের। পুরুলিয়া পুরসভার তেইশটি ওয়ার্ড। এসব এলাকায় আবর্জনা ফেলা হয় শহরের বাইরে, ছড়রা এবং হুটমুড়া ডাম্পিং গ্রাউন্ডে। এই কাজ করেন পুরসভার প্রায় এক হাজার সাতশো জন অস্থায়ী কর্মী। তারা গত সোমবার পয়লা সেপ্টেম্বর থেকে কাজ বন্ধ রেখেছেন। ফলে রাস্তায় জমছে আবর্জনা। অস্থায়ী সাফাই কর্মীদের দাবি, তাদের দু মাসের বকেয়া বেতন মেটাতে হবে, পুজোর বোনাস দিতে হবে, বাড়াতে হবে বেতন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে।
ফান্ডের অবস্থা খারাপ আছে, তাহলে আমাদের বোর্ড মিটিংয়ে আমাদের প্রতিশ্রুতি দিলেন কেন তারা যে পরের মাস থেকে আমরা এটা লাগু করব? ফার্স্ট তেইশটা কাউন্সিলরই ছিল এখানে। যতক্ষণ না বেতন বৃদ্ধি না হচ্ছে, সবাইকে আমরা আলোচনা করে জিজ্ঞাসা করেছি যে সবার মতামত কি, তো সবার মত এটাই যে বন্ধ থাকুক, বন্ধ চলুক।
পুজোর আগে সাফাই সমস্যা, এই সমস্যা মেটাতে শনিবার বৈঠকে বসে পুরুলিয়া পুরসভা। সিদ্ধান্ত হয় অস্থায়ী সাফাই কর্মীদের বকেয়া বেতন মিটিয়ে দেওয়া হবে, দেওয়া হবে বোনাস। তাতেও জট কাটেনি।
কারণ এদের সম্পূর্ণ পেমেন্ট নিজস্ব তহবিল থেকে দিতে হয়। তো এই টাকা দেওয়ার মতন অবস্থায় এখন বোর্ড নেই। আর শুধু কনজারভেন্সি নয়, সমস্ত দপ্তরেরই তো বেতন বৃদ্ধির ব্যাপারটা রয়েছে। বোর্ডের সিদ্ধান্ত না এলে আমি একক ক্ষমতায় তো আর বৃদ্ধি করতে পারি না।
শহরবাসী খুব অসুবিধা ভোগ করছি। বাইরে থেকে যে লোকজন আসে পুরুলিয়া শহরে, তারা কিন্তু খুব পুরুলিয়া সম্বন্ধে একটা মানে খুব খারাপ মন্তব্য করছে। এবং আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব বেতনের সমস্যা সেটা কেন এটা মেটে নেওয়া এবং আমরাকে একটা সুস্থ পরিবেশ দেওয়া।
পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, news eighteen Bangla.
বাধা কাটিয়ে এসএসসি আজ নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা, আর রাজ্যে ছশো ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষা দেবেন তিন লক্ষের বেশি আবেদনকারী। শিক্ষক নিয়োগে একগুচ্ছ সতর্কতামূলক ব্যবস্থা এসএসসির, সতর্ক প্রশাসনও।
মামলা মোকদ্দমা বিক্ষোভ আন্দোলনের পর অবশেষে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। রবিবার নবম দশমের শিক্ষক নিয়োগ পরীক্ষা পরীক্ষা দেবেন তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ আবেদনকারী। এসএসসির পরের পরীক্ষা চোদ্দই সেপ্টেম্বর। ওই দিন একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ পরীক্ষা পরীক্ষা দেবেন দু লক্ষ ছেচল্লিশ হাজার আবেদনকারী।
দশটার সময় উপস্থিতি। মোট পরীক্ষার্থীর সংখ্যা দুটো পরীক্ষা মিলিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতন। যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র, চোদ্দ তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র।
শেষবার এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় দু হাজার ষোলো সালে। সেই নিয়োগ প্যানেল খারিজ করে দিয়েছে আদালত। এবছর ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। অযোগ্যরা এই পরীক্ষায় বসতে পারবেন না। যোগ্যদের নিয়েই সেপ্টেম্বরের পরীক্ষা। এই পরীক্ষা নিয়ে চূড়ান্ত সতর্কতা। সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে পরীক্ষার্থীকে। স্বচ্ছ পেন নিয়ে যেতে পারবেন। পরীক্ষা কেন্দ্রে পেনের ব্যবস্থাও থাকছে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। অবশ্যই এসএসসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড আসল কিনা বোঝার জন্য থাকছে বারকোড।
অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে। কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেবো। ওএমআর উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন তার উত্তরপত্রটি দেখা যাবে না, ওটাই বাতিল বলে গণ্য হবে।
রবিবার পরীক্ষা নিয়ে একগুচ্ছ সতর্কতামূলক পদক্ষেপ করেছে এসএসসি। পরীক্ষার পর পরীক্ষার্থীদের ওএমআর এর কার্বন কপি দেওয়া হবে। পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসি ক্যামেরা থাকা বাধ্যতামূলক। Mobile phone, smart watch, calculator নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না।
ফের পরীক্ষার আয়োজন রবিবার স্কুল সার্ভিস কমিশনের, যা অত্যন্ত চ্যালেঞ্জের স্কুল সার্ভিস কমিশনের কাছে। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, news eighteen Bangla, Kolkata.
আর আজকের এই শিক্ষক নিয়োগের পরীক্ষার জন্য শুরুর আগে এবং পরে থাকছে বাস পরিষেবা। প্রত্যেকটি রুটে কুড়ি থেকে ত্রিশ মিনিট অন্তর পাওয়া যাবে বাস। প্রতিটি নিগমকে নির্দেশ রাজ্য পরিবহন দপ্তরের। আর রেল স্টেশন সংযোগকারী রুটে বাসের সংখ্যা বাড়াতে নির্দেশ দেওয়া হয়েছে। বেসরকারি বাস মালিকদেরও রাস্তায় বেশি করে বাস নামাতে আবেদন করা হয়েছে।
আমরা ইতিমধ্যে প্রতিটা এসটিইউতে আমরা নির্দেশ দিয়েছি যে বাস সার্ভিস একেবারে স্বাভাবিক রাখতে, যাতে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে সময় মতো পৌঁছতে পারে বা পরীক্ষা শেষে আবার বাড়ি ফিরতে পারে। আমাদের বাস সার্ভিস তিনটে এসটিইউতে স্বাভাবিক থাকবে, পর্যাপ্ত পরিমাণে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। এবং ফেরি সার্ভিসও আমরা চালু রাখছি যাতে পরীক্ষার্থীদের কোনো অসুবিধা না হয়। এমনি নর্মালি রবিবার একটু কম, যেহেতু অফিস বন্ধ থাকে সাধারণত একটু কম বাস সার্ভিস থাকে, কিন্তু কালকের জন্য সেটা আর হচ্ছে না। আমাদের যা স্ট্রেংথ আছে আমরা পুরোটাই ফেরি সার্ভিস এবং বাস সার্ভিস কালকে পশ্চিমবঙ্গের রাস্তায় রাখছি।